হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি প্রতিবেদন তৈরি করেছি। প্রতিবেদনের বিষয় হচ্ছে নিজে নিজে প্রস্তুতি নেব নাকি কোচিং সেন্টারে যাব, কোনটা? তো বন্ধুরা, একটি শিক্ষার্থীর চেতনা দ্বিধার বাস্তব বিশ্লেষণ নিয়েই আজকের মূলত প্রতিবেদন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এরকম শিক্ষা সম্পর্কিত ভিডিও পেতে। বন্ধুরা, চলুন ভিডিও শুরু করে দেব। প্রথমে রয়েছে ভূমিকা। পরীক্ষার সময় সামনে চলে আসছে, প্রশ্নটা ঘুরপাক খায় মাথায়, আমি কি নিজে নিজে প্রস্তুতি নেব নাকি কোনো কোচিং সেন্টারে ভর্তি হব? দুটোরই পক্ষে আবার বিপক্ষে অনেক যুক্তি আছে। তাই আজ আমরা জানব নিজে পড়া ভার্সেস কোচিং সেন্টার কোনটা কখন কার জন্য উপযুক্ত। এই প্রতিবেদনের শেষে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোনটা বেস্ট। চলুন শুরু করে দিই। নিজে নিজে পড়ার সুবিধাগুলো আমরা জেনে নেব। প্রথমেই রয়েছে নিজের গতিতে শেখা, কোনো চাপ নেই, যেটা বুঝতে সময় লাগে সেটাই সময় দেওয়া যায়। দুই নম্বর হচ্ছে অর্থ সাশ্রয়, কোচিংয়ে বড় খরচ নেই, গরিব মধ্যবিত্ত শিক্ষার্থীদের জন্য বড় সুবিধা। তিন নম্বর কারণটি হচ্ছে নিজের স্টাইলেই রুটিন, আপনি কোন সময়ে ভালো পড়েন সেটা মাথায় রেখে নিজস্ব রুটিন বানাতে পারেন। এরপরের অপশনটি হচ্ছে শেখার গভীরতা বাড়ে, নিজে খুঁজে খুঁজে শেখার বিষয়টা মস্তিষ্কে আরও ভালোভাবে গেঁথে যায়। এবার জানবো বন্ধুরা, নিজে নিজে পড়ার অসুবিধাগুলো কি কি। একা পড়লে ডিস্ট্রাকশন বেশি হয়, মোবাইল, টিভি, অলসতা ইত্যাদি কারণগুলো চলে আসে। এরপরে কোথাও বুঝতে না পারলে সাহায্য করার তখন কেউ থাকে না। এরপরে অনেক সময় অপচয় হয়, কোন বিষয়ে কিভাবে পড়তে হবে বুঝতে না পারলে। অনুপ্রেরণার অভাবে মাঝপথে মনোবল ভেঙে যেতে পারে। এগুলো হচ্ছে অসুবিধা। এবার আমরা জানবো বন্ধুরা কোচিং সেন্টারের সুবিধাগুলো কি কি। প্রথমেই রয়েছে গাইডলাইন ও সঠিক দিক নির্দেশনা। এক্সপার্ট শিক্ষকদের সাহায্যে বোঝা যায় কি পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে। টেস্ট পরীক্ষা ও রুটিন, নিয়মিত পরীক্ষায় নিজের অবস্থান বোঝা যায়। প্রতিযোগিতার অনুভূতি হয়, বাকি শিক্ষার্থীদের সঙ্গে প্রতিযোগিতা করে নিজেকে এগিয়ে নেওয়ার সুযোগ থাকে। দ্রুত প্রস্তুতি সম্পন্ন করা যায়, স্বল্প সময়ের মধ্যে বেশি তথ্য কভার করা সম্ভব হয়। এবার জানবো কোচিংয়ের কিছু অসুবিধা সম্পর্কে। খরচ অনেক বেশি, বিভিন্ন বিষয়ে ভর্তির ফি, নোটের দাম, মাসিক ফি ইত্যাদি বহু খরচ রয়েছে। অনেক কোচিং মানসম্পন্ন নয়, ব্যবসায়িক উদ্দেশ্যে চলে। নিজে না বোঝার প্রবণতা বাড়ে, শুধু মুখস্থ করে পাশ করতেই শেখায়। ভিড় ও চাপের কারণে অনেক সময় মানসিক ক্লান্তিও তৈরি হয়।
বন্ধুরা, তবে কি করব? বাস্তব পরামর্শ তোমাদের সামনে তুলে ধরব। পরিস্থিতি এবং পরামর্শ। আপনি আত্মনির্ভর, গাইডলাইন জানেন, ফোকাসড, তাহলে নিজে নিজেই প্রস্তুতি নিন। যদি আপনি একা পড়তে পারেন না, দিক নির্দেশনায় সমস্যা হয়, তাহলে ভালো মানের কোচিং সেন্টারে চলে যান। এরপর আপনার পরিস্থিতি যদি হয় আপনি টিউশন নিতে পারছেন আর আলাদাভাবে সময় বের করতে পারেন, তাহলে হাইব্রিড সিস্টেম, নিজে পড়ুন এবং কিছুদিন কোচিংও করুন। এরপরের অপশনটি হচ্ছে আপনি যদি গ্রামে থাকেন এবং কোচিং থেকে দূরবর্তীতে থাকেন, তবে online course, YouTube channel, P D F resource ব্যবহার করুন। বন্ধুরা, কিছু বিকল্প সমাধানও তুলে ধরবো তোমাদের সামনে কোচিং ছাড়াও ভালো প্রস্তুতির উপায় সম্পর্কে। প্রথমেই রয়েছে YouTube channel, ten minute school, Sahil sir, U N academy Bangla ইত্যাদি বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে। এরপর বিভিন্ন ফেসবুক গ্রুপ রয়েছে, যেমন বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির গ্রুপ, বিভিন্ন গ্রুপে জয়েন হতে পারেন। এরপরে রয়েছে পিডিএফ নোট ও প্রশ্ন ব্যাংক, অনলাইনে সহজলভ্য, এগুলো দেখে নিতে পারেন। এরপরে বন্ধুদের গ্রুপ স্টাডি, একসাথে পড়লে বোঝা সহজ হয়, এগুলোও দেখতে পারেন। এরপরে রুটিন করে পড়ুন, সময় নষ্ট না করে নিজেকে ট্র্যাক করুন। বন্ধুরা, এই ছিল মূলত ভিডিওর কথাগুলো। এবার শেষে কিছু কথা তোমাদের সামনে তুলে ধরব। নিজে নিজে পড়া ভালো যদি আপনার মধ্যে ডিসিপ্লিন, কনসিস্টেন্সি থাকে। কোচিং ভালো যদি আপনি সাহায্য ছাড়া অগ্রসর হতে না পারেন। তবে যেটাই বেছে নিন, আপনার পরিশ্রম, ধৈর্য আর নিয়মিত চর্চায় আপনাকে সাফল্য এনে দেবে। আপনি কোচিং করুন বা না করুন, যদি আপনি থামেন না, আপনি অবশ্যই জিতবেন। বন্ধুরা, শিক্ষার্থীদের জন্য শুভকামনা। তোমার শিক্ষার দায়িত্ব তোমার নিজের। শুধু গাইড চাইলে কোচিং উপকারী, আর যদি আগুন থাকে মনে, তাহলে একা চাইলেই তুমি পৌঁছে যেতে পারো শিখরে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।